প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে অত্যন্ত চমৎকার একটি সেটিংস নিয়ে আলোচনা করব, যেটি আমরা অনেকে জানি, অনেকে আবার জানি না। যাদের জানা নেই তারা এই ভিডিওতে সম্পূর্ণ দেখে নিয়মটি শিখে নেবেন। আমরা শর্ট ভিডিও বা রিলস ভিডিওতে আপলোড করি, কিন্তু থাম্বনেল অনেকে ব্যবহার করি না। এটি হচ্ছে একটি ভিডিওর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ, যেটি আকর্ষণীয় হয়ে ওঠে এবং আপনার থাম্বনেল দেখে ভিডিওতে অনেকে ক্লিক করে থাকে। আমি আইকন দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, প্লাস আইকন, এই অংশতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে কিছু অংশ রয়েছে। Number 1 post, number 2 story, number 3 reels, তারপর নোট, এভাবে রয়েছে বিভিন্ন অপশন। আপনি শর্ট ভিডিও আপলোড করার জন্য রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পর আপনি একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। তারপর এখানে চাইলে টেক্সট ব্যবহার করতে পারেন। নেক্সট ক্লিক করবেন। তারপর চলে যাবেন স্ক্রল ডাউন করে সি মোর অপশনে। সি মোর অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এবি টেস্ট নামক একটি অপশন রয়েছে। এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কভার টেস্ট এই অপশনে ক্লিক করবেন। তারপর অ্যাড ফ্রম গ্যালারি, আপনি গ্যালারিতে চমৎকারভাবে একটি থাম্বনেল রেডি করে রাখবেন, সেখান থেকে আপনি ক্লিক করে নিতে পারেন। তারপর প্লাস আইকনে ক্লিক করবেন, দেখবেন থাম্বনেলটি এখানে চলে আসছে। তারপর সেভে ক্লিক করে দিবেন। এই হয়ে গেছে আপনার থাম্বনেল রেডি করা। অথবা আরেকটি কাজ করে নিতে পারেন, এই ভিডিওটির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে অংশটি আছে এখানে ক্লিক করে প্লাস দিয়ে আবার সেভ করে নিতে পারেন। এভাবেও আপনারা করে নিতে পারবেন। Describe your reel, you can also add hashtag. আপনি চাইলে এখানে ভিডিওটি রিনেম করবেন, সুন্দর একটি চমৎকার নাম দিবেন, তারপর কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। ট্যাগ পিপল ট্যাগ করবেন, লোকেশন সিলেক্ট করবেন, অ্যাড লেবেল এবং অ্যাড প্লেলিস্ট, আপনি প্লেলিস্ট সিলেক্ট করে দিবেন। শেয়ার টু গ্রুপ, সর্বোচ্চ 3টি গ্রুপে এখানে শেয়ার করে নিতে পারেন, সেভ দিবেন। তারপর অ্যাড টপিক, অ্যাড টপিকে এখানে আপনি কোন ক্যাটাগরির ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেই অংশটি আপনি সিলেক্ট করে নেবেন। সর্বোচ্চ 3টি আপনি সিলেক্ট করে সেভ দিয়ে দিবেন। সর্বশেষে আপনি সব কিছু লেখা শেষ হলে শেয়ারে ক্লিক করবেন। এই ছিল আজকের ভিডিও এর মূল সারমর্ম। ধন্যবাদ সবাইকে।